শ্রোতা বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের আনবক্সিং করে দেখাবো কয়েকটা বাইকের ব্যাটারি। তো দেখেন, আমরা সাধারণত বাইকের যে ব্যাটারিগুলো কিনি হয়তো ভালো পারফরমেন্স আমরা পাই না, হয়তো ব্যাটারিগুলো ভালো লাস্টিং করে না। তো যার জন্য আমি আপনাদের দেখানোর জন্য নিয়ে আসলাম আজকে অ্যামারন কোম্পানির ভালো কোয়ালিটি উন্নত মানের বাইকের ব্যাটারি। যে ব্যাটারিগুলো আপনারা চার বছর ওয়ারেন্টি পাবেন, দুই বছর ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং বাকি দুই বছর আপনার কন্ডিশনের মাধ্যমে পাবেন, ওয়ারেন্টির মাধ্যমে। দুই বছরের ভিতরে যদি আপনার কোনো ব্যাটারি নষ্ট হয়, আপনি হাতে হাত চেঞ্জ পাবেন, নতুন মাল পাবেন। তো দেখেন, আমার হাতে যে মালটা এখন আপনারা দেখতে পারতেছেন, এটা হলো ফাইভ এলবি ব্যাটারি। এটা আপনার নর্মাল যে বাইকগুলো আমরা সাধারণত দেখি ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ বা আপনার যেগুলা প্লাটিনা বাইক আছে বা আপনার হিরো হোন্ডার যে বাইকগুলো আছে, প্রায়গুলা বাইকে আপনার ফাইভ এলবি ব্যাটারিটা ইউজ করছে কোম্পানি। আপনারা সেক্ষেত্রে এই ব্যাটারিটা আপনারা লাগাইতে পারবেন। তো এই ব্যাটারিটার সিস্টেমটাও আপনাদের দেখাই। তো দেখেন, প্রথমে এই লাটটা আছে আপনার, যেটা কানেকশন করানোর জন্য, এবং ব্যাটারির কালারটা আপনারা দেখেন, অ্যামারন কোম্পানি, অমর রাজা কোম্পানির অ্যামারন ব্যাটারি। তো এরকম আপনারা একটা কার্ড পাই থাকবেন। এটা কিন্তু অল ইন্ডিয়া বেসিসের মাল। আপনার সাধারণত এটার কোম্পানি আছে আপনার হায়দ্রাবাদ কোম্পানি, কিন্তু এটা অল ইন্ডিয়াতে মালটা পাওয়া যায়। আপনারা চাইলে যে কোনো জায়গায় থেকে মালটা নিতে পারেন। তো যদি সরাসরি আমার কাছ থেকে আপনারা মালটা নিতে চান, আমি ভিডিও শেষে কিছু কথা বলবো, আপনাদের অনেক প্রফিট আপনারা পাবেন। তো দেখেন, এইরকম কাঠ আছে, এটার হলো ফাইভ এলবি ব্যাটারি। এটার এমআরপি আছে আপনার ষোলোশো বাষট্টি টাকা এমআরপি আছে, ষোলোশো বাষট্টি টাকা। তো বন্ধুরা, যদি আপনারা এই ব্যাটারিটা আমার কাছ থেকে নিতে চান, আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা কিন্তু রিটেল সেল বলছি, রিটেল সেলে যদি আপনি সরাসরি আমার কাছ থেকে মালটা নিতে চান, আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো এরপরে আমি যে ব্যাটারিটা আপনাদের দেখাবো সেটা হলো সেভেন এলবি। দেখেন, এটা হলো সেভেন এলবি। এই ব্যাটারিটা আপনার অনেকগুলা বাইকের ভিতরে ইউজ করছে। আমি সবগুলা বাইকের হয়তো নামগুলো জানি না। যেরকম আপনার এটা আপনার আগে ডিসকভার যে ওয়ান থার্টি ফাইভ ছিল ওয়েল মডেল, সেই মডেলটা আপনার এই ব্যাটারিটা ইউজ করছে। আরও বর্তমান অনেক নতুন নতুন গাড়ি আসছে, যে গাড়িতে আপনার এই সেভেন এলবি ব্যাটারিগুলো ইউজ করা আছে। তাই আপনারা চাইলে সেভেন এলবি ব্যাটারিগুলো নিতে পারেন, ফাইভ সেভেন নাইন যেটাই আপনার দরকার নিতে পারেন। তো এখানেও একই সিস্টেম আছে, আপনার কন্ডিশনগুলোও একই আছে, চার বছর ওয়ারেন্টি, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছর কন্ডিশন।
তে দেখেন সব কিছু মিলিয়া কোয়ালিটি একই আছে, এটার দামটা শুধু একটু বেশি আছে। এটা আপনার দেখেন, এটার এমআরপি আছে সতেরোশো তিন টাকা, সতেরোশো তিন টাকা এমআরপি আছে। এই ব্যাটারিটাও যদি আপনারা নিতে চান আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমার কাছে পেয়ে যাবেন। তে কোম্পানি যেহেতু একই, ডিসকাউন্টটাও আপনারা একই পাইতেছেন, মালের কোয়ালিটিটা শুধু একটু বড়। তো এরপরে যে মালটা আমার কাছে পাইতেছেন সেটা হলো নাইন এলবি। তো আমি এই মালটাও খুলে দেখাই। তো বন্ধুরা অনেকে হয়তো এগুলা বাইকে ইউজ করে, আবার অনেকে বাড়িতেও ইউজ করে। তো নর্মালি এই ব্যাটারিগুলো বাইকের জন্যই তৈরি করা হয়েছে। আপনারা যদি বাড়িতে ইউজ করতে চান আপনারা করতে পারবেন, সমস্যা নাই। কিন্তু এটার চার্জারগুলো একটু হেভি লাগে, আপনারা সোলার দেওয়া এগুলো চার্জ করে আপনারা চালাইতে পারবেন। তো ওয়ারেন্টি কার্ডটা একই আছে। এবং আমি ব্যাটারিটা খুলেও আপনাদের দেখাই। দেখেন ব্যাটারিটার সাইজটা অনেক বড় আছে। এটা হলো আপনার নাইন এলবি। এই কোম্পানির যে কোনো সাইজের ব্যাটারি আপনারা পেয়ে যাবেন, two point five, four L B বা নাইন এলবি, সেভেন এলবি, আপনার আরও অনেকগুলা মডেল হয় নতুন নতুন। তো প্রায়গুলো মডেলই আমার কাছে আছে, আপনারা যেটা ইচ্ছা আপনারা লাগলে নিতে পারবেন। তো আমি যেহেতু আপাতত আপনাদের তিনটা আইটেম দেখালাম, সব আইটেম হয়তো দেখানো সম্ভব হবে না ভিডিওর মধ্যে। তো আপনারা যে কোনো আইটেমের লাগলে আপনারা নিতে পারবেন। তো এই নাইন এলবির দাম আছে আপনার চব্বিশশো আটচল্লিশ টাকা, চব্বিশশো আটচল্লিশশো আটচল্লিশ টাকা এমআরপি আছে। আপনারা যদি সরাসরি আমার কাছ থেকে নিতে চান তো আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাই যাবেন। তো বন্ধুরা হয়তো অনেক দূর থেকে যারা ভিডিওটা দেখে আছেন হয়তো তারা সম্ভবত আমার কাছ থেকে নিতে পারবেন না, কেননা এই ব্যাটারিগুলো যদি আপনারা কোরিয়ারের মাধ্যমে নেন হয়তো খরচাটা একটু বেশি পড়ে যাবে এবং মাল ভাঙ্গার বা কিবা কি অনেক রিস্ক হইতে পারে। যেহেতু আপনার দামটা সঠিকভাবে যদি আপনার জানা থাকে আপনারা যে কোনো জায়গা থেকে মালগুলা কিনতে পারবেন। তো যেহেতু আমার কাছে আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাইতেছেন, আমাদের লোকাল এরিয়ার যে ভাইয়েরা সরাসরি আমার দোকানে এসে মালগুলা নিতে পারবেন। এবং আপনারা অন্য বাইরে থেকে যে ভাইয়েরা ভিডিওগুলো দেখে আছেন আপনারা আপনাদের নিজেদের জায়গায় হয়তো আপনারা একটু দেখে নেবেন। তো যেহেতু টোয়েন্টি পার্সেন্ট আমি ডিসকাউন্ট দিতে পারতেছি, অবশ্যই কেউ না কেউ আপনাদের ডিসকাউন্ট দিবে। হয়তো কোনো কোনো দোকানে আপনার নাও দিতে পারে, কিন্তু আপনারা যদি একটু চেষ্টা করেন অবশ্যই টোয়েন্টি পার্সেন্ট না হোক আপনার টেন পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা যে কোনো জায়গায় থেকে নিলে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আশা করি অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও আপনারা সবসময় পাই থাকবেন। এবং যদি আপনি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, আমার পেজটা ফলো না করে থাকলে আমার পেজটা ফলো করে রাখবেন। আমার এই চ্যানেলে সবসময় ইলেকট্রনিক ভিডিওগুলো দেওয়া হয় এবং ইলেকট্রনিক সম্পর্কে কোনো কিছু জানা বা বোঝার থাকলে আপনারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিতে পারেন, সেখানে যোগাযোগ করে আমার সাথে আলোচনা করতে পারেন। তো বন্ধুরা, আমার ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে বা আপনার আমার Facebook page multimedia house, সেখানে গিয়ে আপনারা আমার প্রোফাইলে গিয়ে আপনারা নাম্বার পেয়ে যাবেন। এবং আমার ইউটিউব চ্যানেল Multi Media House, সেখানেও আপনারা আমার ভিডিও বা চ্যানেলের ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।